মিরাজ ইসলামের একটি অলৌকিক ঘটনা যেখানে রাসূলুল্লাহ মাত্র এক রাতেই মক্কা থেকে জেরুজালেম, বাইতুল মাকদিস, সেখানে থেকে সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ করেন এবং পরবর্তীতে পৃথিবীতে ফিরে আসেন। এই ঘটনা ইমানের গুরুত্বপূর্ণ অংশ এবং এটি কুরআন ও সহিহ হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। মসজিদ মিরাজের দুই অংশ। ১. ইসরা, মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণ। ২. মিরাজ, বাইতুল মাকদিস থেকে সাত আসমান ও সিদরাতুল মুনতাহা পর্যন্ত আরশের নিকটে পৌঁছানো। খোলা বই কুরআনে উল্লেখ। পুষ্পিং সূরা আল ইসরা 17:1। এর থেকে বড় পবিত্র তিনি যিনি এক রাতে তার বান্দাকে সফর করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশ আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার নিদর্শন দেখাতে পারি। নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। নীল বই সূরা আল ইসরা আয়াত ১। পাকানো হাদিস অনুসারে মিরাজের ঘটনা সংক্ষেপে। ঘোড়া ১। বুরাক যাত্রা। রাসূলুল্লাহকে বুরাক নামক এক আশ্চর্য সাদা জানোয়ারে চড়িয়ে মক্কা থেকে বাইতুল মাকদিস, জেরুজালেম নেওয়া হয়। এটি ছিল ঘোড়া ও গাধার মাঝামাঝি আকৃতির। মসজিদ ২। মসজিদুল আকসা ও নবীদের নামাজ। সেখানে নবীজিকে পূর্ববর্তী নবীদের ইমাম বানিয়ে নামাজ পড়ানো হয়, অর্থাৎ সব নবী তার পেছনে জামাতে নামাজ পড়েন। এটি নবীজির শ্রেষ্ঠত্বের প্রতীক। মেঘ ৩। সাত আসমান ভ্রমণ। প্রত্যেক আসমানে এক একজন নবীর সাথে দেখা হয়। ফেরেশতা জিব্রাইল প্রত্যেক দরজায় কড়া নাড়েন এবং বলা হয়, এই মুহাম্মদ। আসমান নবীর সংক্ষিপ্ত ঘটনা। প্রথম আসমান আদম তিনি নবীজিকে স্বাগত জানান ও দোয়া করেন। দ্বিতীয় আসমান ঈসা ও ইয়াহইয়া তারা অভ্যর্থনা করেন। তৃতীয় আসমান ইউসুফ নবীজিকে সৌন্দর্যে মুগ্ধ করেন। চতুর্থ আসমান ইদ্রিস উচ্চ মর্যাদার স্বীকৃতি। পঞ্চম আসমান হারুন উম্মতের প্রতি সহানুভূতি দেখান। ষষ্ঠ আসমান মুসা নবীজির সাথে বারবার পরামর্শ, ফরজ নামাজ কমানোর বিষয়। সপ্তম আসমান ইব্রাহিম তিনি বাইতুল মা মুর এর পাশে ছিলেন, এটি ফেরেশতাদের কাবা। ২-৪। সিদরাতুল মুনতাহা ও আরশ। নবীজি সিদরাতুল মুনতাহা নামক এক সীমায় পৌঁছান, যেখানে জিব্রাইল বলেন, এখান থেকে আমি যেতে পারি না, আপনি একাই যাবেন। এখানে নবীজির উপর ফরজ করা হয় ৫০ ওয়াক্ত নামাজ। পরে মুসা এর পরামর্শে কমতে কমতে ৫ ওয়াক্তে আসে। পাকানো ৫। লোহে মাহফুজ, আরশ ও আল্লাহর কথা। আল্লাহ তাআলা নবীজি কে সরাসরি ওয়াহি দেন, অবশ্য দেখা হয়নি, কেবল শব্দ হয়।
50 থেকে 5 ওয়াক্ত নামাজের ফরজত্ব এখানেই নির্ধারিত হয়। পুনরায় করার বোতাম ফিরে আসা। নবীজি পুরো যাত্রা শেষে মক্কায় ফিরে আসেন এবং বলেন, আমি এমন কিছু দেখেছি যা মানুষের সাধ্যে নেই। কুরাইশরা বিশ্বাস না করে হাসাহাসি করে, কিন্তু আবু বকর রা বলেন, যদি মুহাম্মদ বলেন তবে তা অবশ্যই সত্য। এজন্যই তিনি হন সিদ্দিক। মস্তিষ্ক মিরাজ থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। ১. নামাজের গুরুত্ব, সরাসরি আল্লাহর কাছ থেকে পাওয়া উপহার। ২. নবীজির মর্যাদা, সব নবীর ইমামতি করেন তিনি। ৩. আখিরাতের বাস্তবতা, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আরশ প্রভৃতি দেখানো হয়। ৪. ঈমান পরীক্ষা, সাহাবীদের, বিশেষ করে আবু বকরের ঈমানের পরীক্ষা হয়। ৫. অলৌকিক ক্ষমতা, সময় ও স্থানের সীমা আল্লাহ ভেঙে দেন তার রাসূলের জন্য। বই হাদিসের সূত্র: সহিহ বুখারী হাদিস 3207, 3887, সহিহ মুসলিম হাদিস 164, 173, মুসনাদে আহমদ, তিরমিজি, নাসাই ইত্যাদি। আপনি কি চান যে আমি এই মিরাজের পুরো ঘটনা বাংলা উপন্যাসের মতো সুন্দর ধারাবাহিক গল্পে লিখে দিই যেন সহজে বোঝা যায়? নিচে ৫টি স্তরে ও প্রধান হাদিস তাফসির তুলে ধরা হলো, যেখানে সাত আসমানে সেভেন হেভেন্স কি কি আছে বা কারা আছেন, এ বিষয়গুলো হাদিস ও তাফসির ভিত্তিক উদাহরণসহ ব্যাখ্যা করা হলো। ড্যাশ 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 আকাশগঙ্গা প্রথম আসমান, সবচেয়ে নিকটতম। বিশেষত্ব ও বসতি, ভিজুয়াল মহাবিশ্ব, পৃথিবী, সূর্য, চাঁদ, তারা ইত্যাদি আচ্ছাদিত। তাফসির সূরা হামিম 41 12-13 আয়াতে বলা হয়েছে, নিকটতম আসমান দেখ জল তারা দিয়ে অলঙ্কৃত, এতটাই ধারালো আলো ও সুরক্ষা যেমন আছে। জীবজন্তু, এ স্তরে ফেরেশতা ও রক্ষাস্বরূপ অগ্নবতারা, শুটিং স্টার্স বসবাস করে। ড্যাশ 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 দ্বিতীয় থেকে ষষ্ঠ আসমান, ফেরেশতা ও আধ্যাত্মিক স্তর। তাফসির লেখকদের মতে প্রতিটি আসমানে রয়েছে আলাদা আলাদা ফেরেশতাদের দল। মিরাজ হাদিস অনুসারে ঘোরার সময় নবীজির এই স্তরে ফেরেশতা বিশেষ কিছু জাত ও প্রকাশের স্থান দেখতে পান। মধ্যবর্তী আসমান, রহস্যঘেরা থাকে এই স্তরগুলো। কিছু হাদিসে বলা হয় পাঠ্য বা আল্লাহর নির্দিষ্ট নির্দেশনা এই স্তরগুলোতে।